হাই হ্যালো এভরিওয়ান, আমি পূজা। কেমন আছো সকলে? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আর আজ দোল পূর্ণিমা, মানে 10:30টায় পূর্ণিমা লেগে গেছে, আজ থেকেই পূর্ণিমা। কিন্তু ক্যালেন্ডারে কাল পরশু দোল পূর্ণিমা আর রং খেলা। তো যাই হোক, সকাল সকাল স্নান ধান করে নিয়েছি। আর মা কিন্তু ঘরটর, মানে যেহেতু বৃহস্পতিবার আজকে, ঘরটর লেপে পুছে দিয়েছে। আর এদিকে আমি ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে, ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে, বাইরের ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে চলে আসলাম। তো এখন বাজে 9:57, 10:30টায় যেহেতু পূর্ণিমা লাগবে, দোল পূর্ণিমা, সেই কারণে আমি ভাবলাম চলো চট করে রান্নাটা বসিয়ে দিই। তো এইদিকে আজ তো নিরামিষ, পূর্ণিমা লেগে যাবে, সেই কারণে আজ নিরামিষ করা হবে। এইদিকে দেখো মটরশুঁটিগুলো কেটে রেখেছে। তারপর এখানে রয়েছে পনির। তো আজকে পনির করব আর ছোটো আলু দিয়ে। তো আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, তার সঙ্গে সেই রকমই গরম পড়বে। তো যাই হোক, এইদিকে কিন্তু আমার ভাত নেমে গেছে, এরপরে তরকারিটা হয়ে গেছে। তো এখন বাজে 11:05। তো হাত মুখ ধুয়ে কাপড় ছেড়ে নিই, যেহেতু আমি আগেই স্নান করে নিয়েছিলাম, তো সেই কারণে হাত মুখ ধুয়ে কাপড় ছেড়ে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুরের সমস্ত কিছু রেডি করে পুজো দিয়ে এরপর ঠাকুরকে আবির লাগাবো। আবির দিয়ে তারপরে চলে যাব বড়োদেরকে আবির দেওয়ার জন্য। তার আগে চলে যাব বাইরের যে ঠাকুর ঘর আমার আছে, সেই ঠাকুরকে আবির লাগিয়ে দেব। তো দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, আর সকলে ভালো করে রং খেলো। আমার তো পুরো মানে সর্দি কাশি জ্বর, কাল জ্বরও এসেছিলো, সেই কারণে ভাবছি কি করব, খুব একটা হয়তো মজা করতে পারবো না, কিন্তু তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য তো আমাকে ভিডিও করতেই হবে আর মজাও করতে হবে। তো এরপর বাইরের ঠাকুর ঘরটায় চলে আসলাম। এখানে পুজো দিয়ে এখানে তারপর তুলসী মণ্ডপে সব জায়গায় আবির লাগিয়ে দিয়েছি। তো সকলে ভালো করে রং খেলো, অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে এই পর্যন্তই ভিডিওটাকে রাখলাম, টাটা।